আজকের ভিডিওটা ক্লাস টেনের অভিব্যক্তি অভিযোজন চ্যাপ্টারের পার্ট টু ভিডিও। ফার্স্ট ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কিভাবে পৃথিবী সৃষ্টি হয়েছিল এবং পৃথিবীতে প্রাণ সৃষ্টি হয়েছিল এবং তারপর কিভাবে ধারাবাহিকভাবে পৃথিবীতে বিভিন্ন রকম ডাইভার্স জীবনের উৎপত্তি ঘটেছিল বা বিভিন্ন ধরনের জীবনের উৎপত্তি ঘটেছিল, সেই অভিব্যক্তির যে ঘটনাবলী সেই সম্পর্কে আমরা জেনেছিলাম। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আমরা আজকে বুঝব অভিব্যক্তি বা ইভলিউশন অ্যাকচুয়ালি কী, এটা কিভাবে কাজ করে, এবং এটা বোঝার জন্য আমাদের সিলেবাসে যে প্রধান দুজনের থিওরি আছে সেটা হলো ল্যামার্কের থিওরি এবং ডারউইনের থিওরি, এবং তার সাথে সাথে ওয়াইজম্যানের জার্ম প্লাজম থিওরি। ঠিক আছে, তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে ইভলিউশন সংক্রান্ত পুরো কনসেপ্ট বোঝার জন্য। তো চলো দেরি না করে শুরু করা যাক। ইভলিউশন যে শব্দটা সেটা এসেছে ল্যাটিন শব্দ ইভলভেরি থেকে, যার অর্থ হলো ক্রমবিকাশ বা পরিবর্তন। এখন দেখো, আমরা যতই চেষ্টা করি এই জীবনের একটা চরম সত্য হলো পরিবর্তন। সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়, আমাদের জীবনে হোক কিংবা এই ইউনিভার্সে। ইউনিভার্সের সেই সৃষ্টির সময় থেকে শুরু করে আজ পর্যন্ত অনেক কিছু পরিবর্তন হয়েছে, এখনও হচ্ছে এবং ভবিষ্যতেও হবে, এবং পরিবর্তন একটা চিরসত্য। ঠিক সেই রকমই এই পরিবর্তনই যখন পৃথিবীতে এই জীবনের সাথে ঘটে, মানে এই প্রাণের সাথে ঘটে বা ঘটে এসেছে, সেই পরিবর্তনগুলোকেই অ্যাকচুয়ালি আমরা বলে থাকি ইভলিউশন বা অভিব্যক্তি। অর্থাৎ তোমরা আগের ভিডিও যারা দেখেছো তারা জেনেছো যে পৃথিবীতে কিভাবে প্রথম কোষ তৈরি হয়েছিল বা প্রথম প্রাণ তৈরি হয়েছিল। একবার ভেবে দেখো, প্রথম যখন কোষ তৈরি হলো বা প্রথম যখন একটা প্রোক্যারিওটিক ব্যাকটেরিয়ার কোষ তৈরি হলো, পৃথিবীতে তো তখন কোনো আর জীব ছিল না। তাহলে সেই যে প্রথম জীব, আর এখন পৃথিবীতে কত লাখ লাখ ধরনের জীব আছে, অণুজীব আছে, একবার ভেবে দেখো। তাহলে সেই যে প্রথম এক ধরনের জীব, তার থেকে আজ পৃথিবীতে এত ধরনের জীব, তাহলে আমরা সবাই তারই উত্তর পুরুষ রূপে পৃথিবীতে ইভলভ হয়েছি। অর্থাৎ এই যে একটা জীব থেকে সময়ের সাথে সাথে ক্রমান্বয়ে পরিবর্তন হয় এবং পরিবর্তনের ফলে একটা নতুন জীবের সৃষ্টি হয়, পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য একটা নতুন প্রজাতির উৎপত্তি হয়, বা এরকম বলতে পারি কিছু প্রজাতি পরিবেশে টিকে থাকতে পারে না, তারা লুপ্ত হয়ে যায় এবং তাদের থেকেই সৃষ্টি হয় পরিবর্তনের মাধ্যমে নতুন কোনো প্রজাতি, নতুন কোনো জীব। তো এই যে ক্রমবিকাশ বা এই যে পরিবর্তন জীব জগতে, এটাকেই আমরা বলে থাকি ইভলিউশন বা অভিব্যক্তি। এবং এর সংজ্ঞাতে তোমরা যদি দেখো তাহলে এখানে কতকগুলো কথা ইম্পর্টেন্ট, যেটা হলো মন্থর। মন্থর মানে কি, খুবই ধীরে ধীরে হয়। অর্থাৎ ইভলিউশন বা অভিব্যক্তি একদিনের এক বছরের তো কোনো ঘটনা নয়, এটা ঘটে লাখ লাখ কোটি কোটি বছর ধরে, অর্থাৎ বহু বছরের ছোট ছোট পরিবর্তনগুলো জমা হয়ে হয়ে এই ইভলিউশন ঘটে বা এই অভিব্যক্তি ঘটে। কিন্তু এটা গতিশীল এবং ধারাবাহিক প্রক্রিয়া, মানে ইভলিউশন বা অভিব্যক্তি কখনো থেমে নেই। এমন নয় যে আজ পৃথিবীতে কোনো জীবের ইভলিউশন হচ্ছে না, আবার আজ থেকে হাজার বছর পরে আচমকা ইভলিউশন শুরু হয়ে যাবে, এরম কোনো ব্যাপার নয়। সেই পৃথিবীর সৃষ্টির সময় থেকে শুরু করে এখনও পর্যন্ত ইভলিউশন চলে যাচ্ছে এবং চলতে থাকবেও। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, সেই জন্য এটাকে বলা হচ্ছে গতিশীল এবং ধারাবাহিক প্রসেস, কিন্তু খুবই ধীরে ধীরে হয়। এখন তোমরা বলবে কেন এত ধীরে ধীরে হয় বা কিভাবে হয়, সেটা যখন তোমরা ইভলিউশনকে ডিপ জানবে যে ইভলিউশন অ্যাকচুয়ালি কিভাবে হয় বা অভিব্যক্তির কারণগুলো কী কী, তোমরা তখন বুঝতে পারবে ইভলিউশন কেন এত ধীর গতির। আমরা আস্তে আস্তে জানবো, ধীরে ধীরে আস্তে আস্তে আমরা বুঝতে পারবো। কিন্তু আশা করছি তোমরা অভিব্যক্তির একটা ওভারঅল আইডিয়া পেয়েছো যে অভিব্যক্তি ব্যাপারটা কি বোঝায়, যে জীবেদের আদিম পূর্বপুরুষ থেকে ক্রমান্বয়ে একটা জটিল জীব সৃষ্টি বা একটা উন্নত নতুন প্রজাতির সৃষ্টি হওয়া, সেটাকেই বলা হচ্ছে অভিব্যক্তি, ঠিক আছে? আচ্ছা, ফর এক্সাম্পল দুটো এখানে উদাহরণ দিচ্ছি, যেই দুটোর মাধ্যমে ইভলিউশনটাকে আরও বেটারভাবে বোঝা যাবে। ধরো আমাদের এখানে একটা আইল্যান্ড আছে, এই আইল্যান্ডে কোনো একটা প্রজাতি বসবাস করে, যাকে আমি বললাম এ, ঠিক আছে? প্রজাতিটার নাম হলো এ। এখন ধরো এই প্রজাতির কিছু মেম্বার দূরবর্তী কোনো আরও একটা আইল্যান্ডে স্থানান্তরিত হলো বা পরিযান করলো। মানে ধরো এটা কোনো একটা পাখির প্রজাতি ধরো, তো এরা উড়তে পারে ধরো, তো এই আইল্যান্ড থেকে উড়ে গিয়ে অন্য একটা আইল্যান্ডে গিয়ে পৌঁছালো এই এ প্রজাতির কিছু মেম্বার, সবাই নয় কিন্তু, ঠিক আছে, কিছু মেম্বার। এখন তাহলে এই আইল্যান্ডে রয়ে গেল কিছু এ প্রজাতি এবং অন্য আইল্যান্ডে চলে গেল কিছু এ প্রজাতি। এখন ধরো বহু বছর থাকতে থাকতে ওই যে নতুন আইল্যান্ডে, ধরো ওই নতুন আইল্যান্ডের পরিবেশ আলাদা, ওখানের উদ্ভিদ জগৎ আলাদা, ওখানের খাদ্যাভ্যাস আলাদা, যার ফলে ওই যে প্রজাতি যারা ওই আইল্যান্ডে গিয়ে বসবাস শুরু করলো, বহু বছরের পর বছর সেখানে থাকার ফলে সেই পরিবেশে মানিয়ে নিয়ে, সেই খাদ্যাভ্যাসে মানিয়ে নেওয়ার ফলে ধীরে ধীরে তাদের মধ্যে কিছু পরিবর্তন এলো, ঠিক আছে? বহু বছর পর তাদের মধ্যে ছোট ছোট কিছু পরিবর্তন এলো, ধরো পাখনায় কিছু পরিবর্তন এলো, হয়তো বডির সাইজে আকার আকৃতিতে কিছু পরিবর্তন আসতে পারে, হ্যাঁ, ব্রেনের বুদ্ধিমত্তায় কিছু পরিবর্তন আসতে পারে, বিপাকক্রিয়াতে পরিবর্তন আসতে পারে, দৃষ্টিশক্তিতে পরিবর্তন আসতে পারে, বিভিন্ন দিক থেকে আসতে পারে। তো তাদের মধ্যে কিছু পরিবর্তন এলো। এরপরও ধরো আরও বংশ পরম্পরা এগোতে এগোতে এক সময় পর কি হলো, ধরো ওই আইল্যান্ডে যে ওই এ প্রজাতিগুলো ছিল তারা আজ বহু হাজার বছর পর ছোট ছোট পরিবর্তনের ফলে এতটাই পাল্টে গেছে যে তাদেরকে দেখতে ওই আগের এ প্রজাতির থেকে অনেক আলাদা লাগছে। মানে প্রথম যে এ প্রজাতিরা ওখানে গিয়ে বসবাস শুরু করেছিল, তার হাজার কয়েক হাজার বছর পর সেখানে থাকতে থাকতে তাদের মধ্যে এতটাই পরিবর্তন চলে এসেছে যে তারা এখন সম্পূর্ণ আলাদা রকমের দেখতে লাগছে, মানে এদেরকে একটা আলাদা প্রজাতির মতো দেখতে লাগছে। তখন আমরা এদেরকে নাম দিয়ে দিলাম, এরা একটা অন্য পাখির প্রজাতি, এদের নাম দিয়ে দিলাম ধরো বি। তার মানে এই যে বি প্রজাতিটা, এটা এখন একটা নতুন পাখির প্রজাতি, যে এর থেকে বৈশিষ্ট্যের দিক থেকে অনেক আলাদা, কিন্তু আলটিমেটলি এদের উৎপত্তি কোথা থেকে হলো? এ প্রজাতি থেকেই। তার মানে এ প্রজাতি হলো ওই বি প্রজাতির পূর্বপুরুষ, কিন্তু এখন আমি বলতে পারি এটা একটা সম্পূর্ণ নতুন প্রজাতি। তো এইভাবে নতুন প্রজাতির সৃষ্টি হয় বহু হাজার বছরের ছোট ছোট পরিবর্তনগুলো যুক্ত হতে হতে যখন এতটাই পরিবর্তন হয়ে যায় যে তখন আমরা তাকে একটা নতুন প্রজাতি বলে ঘোষণা করি। আমি কিন্তু এখন এর পিছনের কারণ কিছু বলিনি, আমি ওভারঅল বললাম যে ঘটনাটা এরম ঘটে। এবার কি কি কারণে ঘটে সেটা আমরা ভিডিওর চলতে চলতে আস্তে আস্তে জানতে পারবো, কি কি কারণের জন্য এই পরিবর্তনগুলো জীবের মধ্যে আসে। আচ্ছা, দ্বিতীয় যে উদাহরণটা সেটা আমি ডারউইনের ন্যাচারাল সিলেকশন বা প্রাকৃতিক নির্বাচনবাদটা পড়ানোর সময় ওই উদাহরণটা দেবো, খুবই সুন্দর একটা উদাহরণ। এখন আমরা এই অভিব্যক্তিকে বুঝবো যেই দুজন বিজ্ঞানীর থিওরি দ্বারা, সেটা হলো ল্যামার্কের থিওরি এবং ডারউইনের থিওরি, ঠিক আছে। প্রথমে আমরা ল্যামার্কের থিওরিতে আসবো এবং তারপর দেখবো এটা কতটা সত্য কতটা মিথ্যা, এর মধ্যে কতটা ভুল ভ্রান্তিও লুকিয়ে আছে, ঠিক আছে। তো প্রথমে দেখো ল্যামার্কের লেখা যে বই, সেই বইটা হলো ফিলোসফি জুলজিক, তাই তো? ফিলোসফি জুলজিক নামক বইয়েতে তিনি তার যে এক্সপেরিমেন্ট বা তার যে পর্যবেক্ষণ ইভলিউশন সংক্রান্ত সেগুলি তিনি দিয়ে গেছিলেন, যাকে বলা হয় ল্যামার্কবাদ। এবং এই ল্যামার্কবাদের মুখ্যতা এই চার ধরনের কথাই, মানে মুখ্য মুখ্য চার ধরনের কথাই আছে। একটা হলো পরিবেশের প্রভাব, মানে এনভায়রনমেন্ট জীবের ওপর কতটা প্রভাব ফেলছে, তারপর অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্র, নতুন প্রজাতির উৎপত্তি আর সেই অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণের সমন্বয়। আগে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণের সমন্বয়, তারপর নতুন প্রজাতির উৎপত্তি। এখন এগুলো কি দেখো, এক এক করে আমরা সহজভাবে বুঝে নেব। প্রথমে আছে পরিবেশের প্রভাব। তো ল্যামার্কের মতে কোনো একটা জীব যে পরিবেশে বসবাস করছে সেই পরিবেশ তার উপর এতটাই প্রভাব বিস্তার করে যে সেই পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য তার মধ্যে বিভিন্ন পরিবর্তন ঘটে, তার মধ্যে বিভিন্ন চেঞ্জ আসে। সেটা গঠনগত দিক থেকেও পরিবর্তন আসে এবং স্বভাব বা আচার আচরণেও মানে বিহেভিয়ারেও পরিবর্তন আসে। তো কিছু ক্ষেত্রে তো এটা অনেকটাই ঠিক, পরিবেশের প্রভাব তো জীবের ওপর পড়ে, ডেফিনেটলি পড়ে, কিন্তু উনি যেইভাবে বলতে চেয়েছেন পরে অ্যাকচুয়ালি কিন্তু ওইভাবে কাজ করে না। আমরা যখন পরে মিউটেশন দেখব তখন আরও বেটার বুঝতে পারবো। বাট মুখ্য কথা এখন ধরো আমি একটা উদাহরণ দিই, ধরো বিহেভিয়ারে এই যে পরিবর্তন, ধরো আমি বললাম বা গঠনগত পরিবর্তন, ধরো আমি বললাম কোনো একটা প্রাণী যে বন্য জগতে থাকে, ঠিক আছে, বন্য প্রাণী একটা, তাকে আমরা বাড়িতে এনে যদি পোষ্য প্রাণী হিসাবে রাখি এবং তার যদি কোনো খাবার দাবারের অভাব না হয়, নিউট্রিশনের অভাব না হয়, তাকে ঘরে রেখেছি, পুষছি, প্রচুর পরিমাণে খাবার দিচ্ছি, উপ পুষ্টিকর খাবার দিচ্ছি, তাহলে কি হয় তোমরা দেখবে সেই জীবটাই যখন বন্য জায়গায় থাকে, জঙ্গলে থাকে বা তার যেখানে বসবাস সেখানে থাকে, সেখানে তো তাকে খাবার খুঁজে খেতে হয়, খাবার শিকার করে খেতে হয়, সবসময় সে খাবার পায়ও না, সে অ্যাক্টিভ থাকে অনেক বেশি, অনেক তার ছোটা দৌড়া হয়, তার ক্যালোরি ওয়েস্ট অনেক বেশি হয়। কিন্তু যখনই আমরা তাকে ঘরে এনে একটা নির্দিষ্ট জায়গায় বন্দি করে রেখে দেবো এবং তাকে সমস্ত এন্টারটেনমেন্ট দেয়া হবে, মানে সমস্ত উপভোগ যে করতে পারবে তার সমস্ত পরিস্থিতি আমি করে দেবো, মানে তাকে সুখে শান্তিতে রাখবো একদম, এবং প্রচণ্ড খাবার দেওয়া হবে, তখন এরকম বারবার বিভিন্ন এক্সপেরিমেন্টে করে দেখা গেছে যে তারা অতিরিক্ত পরিমাণ খাবার খায় এবং তাদের অ্যাক্টিভিটি প্রচুর কম হওয়ার জন্য তারা প্রচুর মোটা হয়ে যায়। মানে স্বাভাবিক জঙ্গলে বা তাদের হ্যাবিট্যাটে তাদের দেহের যে আকার আকৃতি হয় তার থেকে তাদের আকার আকৃতি অনেক বড় হয় এক্ষেত্রে। বোঝা গেল? তাহলে এটা তো পরিবেশেরই পরিবর্তন। তারপরে বিভিন্ন প্রাণী দেখবে পরিবেশের টেম্পারেচার পাল্টালে তাদের আচরণে পরিবর্তন হয়, ঠিক আছে? যেমন শীত ঘুম তোমরা শুনেছো, গ্রীষ্ম ঘুম তোমরা শুনেছো, ঠিক আছে? সিম্পল আমাদের কথাই ভেবে দেখো না, যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন আমরা ঠান্ডা থেকে বাঁচার জন্য বিভিন্ন গরম পোশাক পরি, কম্বলের তলায় যাই। কেন? কারণ আমাদের বডিকে তখন গরম রাখতে হবে। তাহলে পরিবেশের পরিবর্তনের জন্য আমাদের আচার আচরণ এবং বিহেভিয়ারে বা কাজে পরিবর্তন আসে, স্বাভাবিক ব্যাপার। তো এটাই বলতে চেয়েছেন ল্যামার্ক যে প্রতিটা প্রজাতির ওপর তার পরিবেশের কি প্রভাব পড়ে। দ্বিতীয়ত আছে অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্র, এটা খুবই ইম্পর্টেন্ট। ওনার অবজারভেশন এটা, উনি লক্ষ্য করেন যে পরিবেশে এমন বহু জীব আছে যারা বংশ পরম্পরায় যখন কোনো একটা অঙ্গের ব্যবহার প্রচুর করে, মানে যেই অঙ্গটা তাদের সেই পরিবেশে মানিয়ে নিতে প্রচুর কাজে লাগে, সেই অঙ্গটার ডেভেলপমেন্ট বেশি হয়, সেই অঙ্গটা বেশি স্ট্রং হয়, সবল হয়। এবং যেই অঙ্গটা বংশ পরম্পরায় কোনো কাজে লাগে না, মানে তার ওই সমাজে তার ওই পরিস্থিতিতে কাজ করা বন্ধ হয়ে গেছে, ওটার প্রয়োজন বন্ধ হয়ে গেছে, তখন সেই অঙ্গটা কাজ না করে করে ক্রমশ ক্রমশ ধীরে ধীরে দুর্বল অঙ্গে পরিণত হয় এবং লুপ্ত হয়ে যায়। কিন্তু কিভাবে সেটা হয়, কিভাবে সেটা বংশ পরম্পরায় স্থানান্তরিত হয়, সেটা ল্যামার্ক ব্যাখ্যা দিতে পারেননি। কিন্তু এটা অ্যাকচুয়ালি হয় যে যখন ভেবে দেখো বিভিন্ন জীব যখন কোনো একটা অঙ্গের ব্যবহার যা তার যেটা বেশি প্রয়োজন সেই অঙ্গটা কিন্তু তার সবথেকে বেশি স্ট্রং। যেমন ফর এক্সাম্পল আমাদের মানুষের এই যে ব্রেন ডেভেলপমেন্ট হয়েছে, আমরা আজ পৃথিবীর সমস্ত প্রজাতির মধ্যে সবথেকে উন্নত ব্রেন হোমোস্যাপিয়েন্সের, তো সেটাও তো একটা ইভলিউশনারি আমাদের ব্রেনের ব্যবহারের, তাই না? তারপর ধরো উনি কিছু উদাহরণ দিয়েছেন, যেমন স্থলচর পাখিদের কথা বলেছেন, যেমন হাঁস বা এই টাইপের মুরগি, এদের পায়ে যে লিপ্ত পদ আছে এটাকে উনি উদাহরণ দিয়েছেন যে স্থলচর প্রাণী যখন স্থলে খাবার পায় না তখন তারা জলে খাবারের সন্ধানে যায়, বা এমন হ্যাবিট্যাটে, এমন পরিবেশে যে সমস্ত প্রাণীরা বসবাস করতো যারা ধীরে ধীরে জলে যাওয়া শুরু করে, জলে সাঁতার কাটার অভ্যাস শুরু করে খাবারের খোঁজে, তো ক্রমশ তাদের পায়ে লিপ্ত পদ ডেভেলপ হয় যাতে তারা ইজিলি সাঁতার কাটতে পারে, ঠিক আছে। তারপর সাপ, যাদের আগে সরীসৃপ অন্যান্য সরীসৃপদের মতনই চারটে করে পা ছিল, কিন্তু যেহেতু এরা মাটির তলায় যেতে শুরু করে ইঁদুর খাওয়ার জন্য বা অন্যান্য মাটির তলার বিভিন্ন প্রাণীদের খাওয়ার জন্য বা শীতকালে নিজের বডিকে গরম রাখার জন্য, তখন ধীরে ধীরে বংশ পরম্পরায় এদের পা ছোট হতে থাকে এবং এক সময় পর পা লুপ্ত হয়ে যায়, ঠিক আছে। তো এটা হলো কিছু ক্লাসিক এক্সাম্পল অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্রের। কিন্তু দেখো এই তথ্যটাকে আমরা যেভাবে ভাবছি অ্যাকচুয়ালি কিন্তু সেইভাবে কাজ করে না। এরই একটা ফল্ট উদাহরণ আমি তোমাকে দিচ্ছি। ধরো আমি তোমাকে বললাম কোনো একজন অ্যাথলিট আছে, ধরো সে রানার, একজন ম্যারাথন রানার না, একজন স্প্রিন্ট রানার, প্রচুর জোরে দৌড়ায়, ঠিক আছে। সে বছরের পর বছর নিজেকে ট্রেন করেছে, ভোরবেলা রাত্রেবেলা মাঠে সারাক্ষণ দৌড়ে নিজেকে কঠোরভাবে ট্রেন করেছে, নিজের ডায়েট ফলো করেছে, লেগস বা পাকে স্ট্রং করেছে, নিজের ওয়েটকে মেনটেন করেছে এবং কিভাবে সে রেস ট্র্যাকে সবার ফার্স্ট হবে তার ট্রেনিং নিয়েছে, যার ফলে অবভিয়াসলি তার পা খুবই স্ট্রং, খুবই জোরে দৌড়াতে পারে, কারণ সেটা তার এতদিনের অভ্যাসের মাধ্যমে সে অর্জন করেছে। এখন এবার বলো, সে এই যে পায়ের এত ব্যবহার করে করে বা মাসেল আর মাইন্ডের মধ্যে যে কানেকশন ঘটিয়ে সে নিজেকে এই জায়গায় পৌঁছেছে, সে এত জোরে দৌড়ায়, সে ফার্স্ট আসে, এখন এটা কি কোনো গ্যারেন্টি আছে যে তার যে সন্তান হবে তারও সেম স্পিড হবে বা সেও তার পিতার মতো ততটাই জোরে দৌড়াতে পারবে বা তার পায়ের ক্ষমতাও বা ব্রেনের ক্ষমতাও ততটা হবে? এটার কি কোনো গ্যারেন্টি আছে? এরম কি হয় যে যে রানার তার ছেলেও রানার হয়, যে ভালো ক্রিকেট খেলে তার তার সন্তানও ভালো ক্রিকেট খেলে, কি যা যার ব্রেন খুব ভালো, খুবই উন্নত বা একদম আইকিউ প্রচুর বেশি, তার সন্তানেরও আইকিউ খুবই বেশি হবে? এটা কি নেসেসারি? এরকম কিন্তু নেসেসারিলি হয় না। তাহলে প্রশ্ন হলো যে যখন কোনো জীবের মধ্যে ছোটোখাটো কোনো পরিবর্তন আসে, সেটা বংশ পরম্পরায় স্থানান্তরিত হয় কি করে, বা অ্যাকচুয়ালি এই পরিবর্তনগুলো পরিবেশে টিকে থাকে কি করে? এই হোলসাম ব্যাপারটা আমাদেরকে বুঝতে গেলে শুধু একটা থিওরি দিয়ে বোঝা যাবে না। আমরা পুরোটা যখন ইভলিউশন বুঝবো, যখন ডারউইনে আসবো, তখন ধীরে ধীরে এই ব্যাপারগুলো আমাদের ক্লিয়ার হবে, ঠিক আছে? আচ্ছা, এবার নেক্সট আছে অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার সূত্র। খুবই সিম্পল। উনি বলছেন যে পরিবেশের পরিবর্তনের ফলে জীবের মধ্যে ওই যে নতুন নতুন বৈশিষ্ট্যগুলো আসছে, সেগুলো পিতামাতার থেকে সন্তানের মধ্যে যাবে, মানে তার পরবর্তী বংশে সেই বৈশিষ্ট্যগুলো ক্যারি হবে। ধরো এ একটা জীব, এর মধ্যে কিছু পরিবর্তন এলো, সেটা তার সন্তান বি এর মধ্যে যাবে। আবার বি এর মধ্যে সেটা তো এলোই, তার সাথে ধরো বি এর মধ্যে নতুন কিছু বৈশিষ্ট্য এলো পরিবেশের পরিবর্তনের জন্য।
তো এই সব কিছুই আবার তার সন্তান সি এর মধ্যে যাবে। তাহলে কি বুঝতে পারছো যে বংশ পরম্পরায় যত এগোতে থাকবো এই রকম ছোট ছোট পরিবর্তনগুলো ক্রমশ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। মানে একটা প্রজাতিতে ক্রমশ বছরের পর বছর ধরে পরিবর্তন হতে হতে সে এতটাই পরিবর্তন হয়ে যায় যখন, তখন আমরা একটা তাকে নতুন প্রজাতি বলে ঘোষণা করে দিই। কথাটা কি বললাম বোঝা গেল? যে উনি বলতে চাইছেন প্রতি প্রজন্মে নতুন বৈশিষ্ট্যগুলো জমতে থাকবে এবং কালক্রমে সেটা একটা বড় পরিবর্তনে পরিবর্তন হবে এবং তাতে অনেক সময় লাগবে, ডেফিনেটলি অনেক সময় লাগবে, কিন্তু যখন সেটা অনেক বড় পরিবর্তনে পরিণত হবে এবং ওই দুজনকে সম্পূর্ণ আলাদা লাগবে, তখন আমি তাকে বলবো একটা নতুন প্রজাতি। যে এ প্রজাতি থেকে শুরু হয়েছিল, কিন্তু আজ থেকে এক লাখ বছর পর এই এ প্রজাতির মধ্যে এতটাই পরিবর্তন চলে এসেছে যে তাকে সম্পূর্ণ আলাদা দেখতে লাগছে, তখন আমি তাকে একটা নতুন প্রজাতি বলে দিলাম, ধরো বলে দিলাম এক্স প্রজাতি। কথাটা কি বললাম বোঝা গেল? এটাই হলো নতুন প্রজাতির উৎপত্তি। তাহলে এই চারটে যে থিওরি বা কথা ল্যামার্কের, এই চারটের মধ্যেই লিঙ্ক আছে এবং অনেকটাই যুক্তিযুক্ত, মানে ইভলিউশন সম্পর্কিত প্রথম যিনি অনেকটাই যেতে পেরেছিলেন, অনেকটাই ঠিকঠাক মতবাদ দিতে পেরেছিলেন, সেটা ল্যামার্ক। কিন্তু এনার থিওরিতেও অনেক ভুল ভ্রান্তি আছে বা ত্রুটি আছে, যেটা আমরা সায়েন্স যত এগোলো ধীরে ধীরে আমরা বুঝতে পারলাম, বা ডারউইনের থিওরি আসার পর অনেকটা বুঝতে পারলাম। তো এনার থিওরির ত্রুটিগুলো কী ছিল চলো দেখে নেওয়া যাক। দেখো, তোমাদের বইয়ে দুটো উদাহরণের মাধ্যমে ল্যামার্কের মতবাদের বিপক্ষে দেওয়া আছে। একটা হলো বিজ্ঞানী ওয়াইজম্যানের একটা এক্সপেরিমেন্ট, যেখানে উনি ইঁদুর দম্পতির, মানে স্বামী স্ত্রী দুই ইঁদুরের লেজ কেটে তাদের প্রজনন ঘটান, কিন্তু তাদের যে অপত্য বা তাদের যে সন্তান ইঁদুর জন্মায় তারা কিন্তু লেজ নিয়েই জন্মেছিল, মানে লেজ কাটা ইঁদুর জন্মায়নি। এইভাবে কটা প্রজন্ম করেন না পঁয়ত্রিশটা জেনারেশন, ভাবো একবার, পঁয়ত্রিশটা জেনারেশান বংশ এইভাবে করেন যে সন্তান হচ্ছে, সন্তানরা বড় হচ্ছে, তাদের লেজ কেটে দিচ্ছেন, তারপর প্রজনন ঘটাচ্ছেন এবং তার সন্তান দেখছেন। তো এইভাবে পঁয়ত্রিশখানা বংশ চলে যায়, কিন্তু লেজ কাটা ইঁদুর কিন্তু জন্মায়নি। এখন বলবে এর সাথে ল্যামার্কের থিওরির কি সম্পর্ক? একটু আগেই উনি কি বললেন ভেবে দেখো, ল্যামার্কের থিওরিতে কি ছিল? উনি বললেন পরিবেশের পরিবর্তনের ফলে কোনো জীবে যে পরিবর্তন বা চেঞ্জ আসে সেটা বংশ পরম্পরায় তার সন্তানদের মধ্যে স্থানান্তরিত হয়। তাহলে এখানে ওয়াইজম্যান দেখিয়ে দিলেন যে দুটো লেজ কাটা ইঁদুর তাদের প্রজনন হয়ে যে সন্তান হচ্ছে তার কিন্তু লেজ আছে, তার লেজ কাটা নয়, অর্থাৎ ওই বৈশিষ্ট্যটা কিন্তু সন্তানের মধ্যে সঞ্চারিত হয়নি। তার মানে উনি দেখাতে চাইলেন ল্যামার্ক যেভাবে ভাবতেন যে পরিবেশের পরিবর্তনের বৈশিষ্ট্যটা বংশ পরম্পরায় সন্তানের মধ্যে যাবে, অ্যাকচুয়ালি সেইভাবে স্থানান্তরিত হয় না। কিভাবে হয় সেটার জন্য ওয়াইজম্যানের একটা থিওরি আছে যাকে বলা হয় জার্ম প্লাজম থিওরি। খুবই ইম্পর্টেন্ট কিন্তু খুবই সিম্পল একটা থিওরি।
এই যে দেখো, এই থিওরিটা উনি আঠেরোশো তিরাশি সালে দেন। খুবই সিম্পল কথা, কিছুই নয়। উনি বলছেন বংশানুসরণযোগ্য যে বৈশিষ্ট্য, মানে পিতামাতার থেকে সন্তানের মধ্যে বৈশিষ্ট্য যায়, হ্যাঁ ঠিক কথাই যায়, অবশ্যই যায়, কিন্তু যে কোনো কোষের মাধ্যমে নয়, কেবলমাত্র জার্ম সেলের মাধ্যমে বা জার্ম কোষের মাধ্যমে। What is germ cell? না যেগুলো আমাদের রিপ্রোডাকশানে বা নিষেকে ইনভলভ থাকে, অর্থাৎ শুক্রাণু ডিম্বাণু। কেবলমাত্র শুক্রাণু এবং ডিম্বাণুর মাধ্যমেই পরবর্তী বংশে নতুন বৈশিষ্ট্য স্থানান্তরিত হতে পারে, দেহের অন্য কোনো কোষের মাধ্যমে নয়। দেহের অন্যান্য কোষকে আমরা কি বলবো? সোম্যাটিক সেল বা সোম্যাটিক কোষ। তার মানে এই থিওরির মুখ্য কথা হলো বংশ পরম্পরায় বৈশিষ্ট্যের সঞ্চারণে জার্ম কোষ বা শুক্রাণু ডিম্বাণু ভূমিকা পালন করে, নাকি সোম্যাটিক সেল বা বডির কোনো কোষ। তাহলে কোনো জীবে কোনো পরিবর্তন যদি সোম্যাটিক সেলে হয় বা বডির কোনো সেলে হয়, তাহলে সেই বৈশিষ্ট্যটা কিন্তু পরবর্তী বংশে যাবে না। সেই পরিবর্তন যতক্ষণ না জেনেটিক্যাল হচ্ছে বা সেই পরিবর্তন যতক্ষণ না শুক্রাণু ডিম্বাণুর যে ডিএনএ তাতে হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই বৈশিষ্ট্য কিন্তু পরবর্তী বংশে যাবে না। যদি পরিবর্তন আসে শুক্রাণু ডিম্বাণুর ডিএনএতে, তখনই একমাত্র সেই বৈশিষ্ট্য সঞ্চারিত হয় পরবর্তী বংশে। ক্লিয়ার হয়েছে? কারণ খুবই সিম্পল, তোমরা একবার লজিক্যালি ভেবে দেখো না যে পিতামাতার থেকে যে সন্তানটা হচ্ছে সেটা কিসের মাধ্যমে হচ্ছে? দুটো তো কোষের মাধ্যমে হচ্ছে। আমাদের জন্ম কার থেকে হয়েছে? দুটো মাত্র কোষের মিলনে হয়েছে, একটা স্পার্ম মানে শুক্রাণু আর একটা এগ মানে ডিম্বাণু। এই দুটো কোষ মিলিত হয়ে তৈরি করে জাইগোট, তাই তো? ছোটোবেলায় পড়েছো তোমরা, জাইগোট তৈরি করে। এবং এই জাইগোটের বিভাজনের ফলে তৈরি হয় একটা ভ্রূণ, এবং সেই ভ্রূণ থেকে তৈরি হয় সম্পূর্ণ একটা জীব। তাহলে আমাদের উৎপত্তি যখন ওই দুটো কোষ থেকে, তাহলে আমাদের বৈশিষ্ট্যও তো ডিসাইড করবে ওই দুটো কোষেরই ডিএনএ, ওই দুটো কোষে যে জিনগুলো আছে সেগুলোই তো আমাদের ক্যারেক্টার ডিসাইড করবে। বডির অন্য কোন কোষে, হাতের কোষে, পায়ের কোষে, চোখে কি হলো, ঠিক আছে, সেই সব কোষে কি হলো বা লিভার ড্যামেজ কি না, যদি পিতার লিভার ড্যামেজ হয় তাহলে কি সন্তান যে জন্মাবে তারও লিভার ড্যামেজ হবে? অবভিয়াসলি না, কারণ লিভার সেল তো আর সন্তান তৈরিতে কাজে লাগছে না, লাগছে যেটা সেটা শুক্রাণু ডিম্বাণু। তাই শুক্রাণু ডিম্বাণুর জিনই ম্যাটার করে যে কোন বৈশিষ্ট্য পরবর্তী বংশে যাবে। ক্লিয়ার হয়েছে? আর একটা উদাহরণ দেওয়া আছে সেই একই কনসেপ্টের ওপরই, যে ড্রসোফিলা মাছিকে চল্লিশটা জেনারেশন বা চল্লিশটা বংশ ধরে অন্ধকার ঘরে জনন ঘটানো হয়, কিন্তু তারপরেও চল্লিশটা বংশের পরেও যে মাছিটা জন্মায় সেও কিন্তু চোখে দেখতে পায়, সে কিন্তু অন্ধ নয়। তার মানে এর থেকে এই একই কথাই আমরা বুঝতে পারছি যে শুধু পরিবেশটা ম্যাটার করেনি, সেটা কিভাবে আমাদের ডিএনএ বা জিনের পরিবর্তন ঘটাচ্ছে সেটা ম্যাটার করে, বা কিভাবে সেটা জার্ম সেলে পরিবর্তন আসছে যাতে সেটা পরবর্তী বংশ সঞ্চারিত হয় সেইটা ম্যাটার করে, নাকি শুধু পরিবেশটা ম্যাটার করে, ঠিক আছে। তো এটা ছিল ল্যামার্কের থিওরির বিরুদ্ধে দুটো মতবাদ। এবং আমরা যত ইভলিউশন সম্পর্কে ধীরে ধীরে জানতে থাকব তখন দেখতে থাকব যে ইভলিউশন সম্পর্কে প্রথম প্রথম বোঝার জন্য তো ল্যামার্কের থিওরি অবভিয়াসলি ভালো শুনতে লাগে, কিন্তু বেশিরভাগই ততটা যুক্তিযুক্ত নয়, ঠিক আছে। যাই হোক, তো এরপর আসে নয়া ল্যামার্কবাদ বা নিও ল্যামার্কিজম, মানে বিভিন্ন বিজ্ঞানী ল্যামার্কের মতবাদকে কিছু পরিবর্তন করে নতুনভাবে তুলে ধরেন, যাকে নয়া ল্যামার্কবাদ বলে। বিজ্ঞানীদের নাম লেখা আছে, তোমরা দেখে নিও। কী কী পরিবর্তন আনেন? ওই যে জীবের অঙ্গের কার্যকরণ ও পরিবেশের সঙ্গে সম্পর্কই অভিযোজনের মূল বক্তব্য। মানে অভিযোজন কিসের কারণে হয়? জীবের অঙ্গ কিভাবে কাজ করছে কোনো একটা পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে। আর কি, কেবলমাত্র জার্ম সেলে ঘটা পরিবর্তন, ওই যে ওয়াইজম্যান যেই থিওরিটা দেয় সেটা ইনক্লুড করে দেওয়া হয়, যে কেবলমাত্র জার্ম সেলে যে পরিবর্তন ঘটে সেটাই পরবর্তী বংশে সঞ্চারিত হয়, নাকি সোম্যাটিক সেলে। তো এইটা হলো নয়া ল্যামার্কবাদ বা নিও ল্যামার্কিজম, বোঝা গেল। নেক্সট এবার আমরা আসবো যাকে ইভলিউশন বা অভিব্যক্তির জনক বলা হয়, মানে আমাদের ডারউইন, তো তার থিওরিতে, যাকে আমরা বলবো ডারউইনবাদ, ঠিক আছে।